আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সোহেল আব্দুল্লাহ। আপনারা জানেন যে আসলে আমরা বি ফার্মিং করি, মৌমাছি নিয়ে কাজ করি। মূল কাজই হচ্ছে আমাদের মৌমাছি নিয়ে। কিন্তু আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি, সেটা হচ্ছে যে গরমের সময় অনেকে জিজ্ঞাসা করে যে ভাই গরমের সময় মধু খাওয়া যাবে না, গা হাত পা গরম লাগবে, অনেক চিটচিট করবে। এই যে ব্যাপারটা আছে, যে একটা ভুল ধারণা আমাদের, এই ভুল ধারণাটা কিন্তু আমাদের আসলেই ভুল ধারণা। এখন আমাদেরকে আসলে একটা বিষয়, ছোট্ট একটা উদাহরণ যদি আমি দিই, যে আমাদের ঠান্ডার সময় যখন আমাদের অনেক বেশি ঠান্ডা লাগে তখন কিন্তু আমরা হাতে গরম উষ্ণ বাতাস দেওয়ার চেষ্টা করি হাতটাকে গরম করার জন্য। আবার সেম জিনিসটাই কিন্তু আপনার গরমের সময় আমরা করি যে আমাদের হাতে দূর থেকে বাতাস দেওয়ার জন্য, যাতে হাতটা একটু ঠান্ডা হয়। এই যে ব্যাপারগুলো করি বা আমরা আমাদের নিজেদের শরীরে একটু ফু দেওয়ার চেষ্টা করি যাতে আমাদের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ হয়। আসলে মধুর কাজটা কি? মধুর কাজ হচ্ছে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। এছাড়াও আরো মধুর অনেক ধরনের কাজ আছে। তো আমরা আসলে বুঝতে পারি না, আমাদের খাদ্য অভ্যাসটা একটু অন্য রকমের, কি ধরনের খাবার কখন কোন সময় কিভাবে খেতে হবে এই বিষয়ে ধারণা আমাদের কম মানুষেরই আছে। যাদের আছে তারা দেখবেন যে সারা বছর মধু খাচ্ছে। কারণ আপনি সুপার শপগুলোতে যান, আপনার বাসার পাশে যে মুদিখানার দোকানগুলো আছে, এখন গ্রাম পর্যায়ে যে মুদিখানার দোকান আছে সেই দোকানগুলোতেও আপনার কিন্তু মধু বিক্রি হচ্ছে। এটা কারণটা হচ্ছে যে যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছেন তারা মধু কনজিউম করতেছে সারা বছরই। বিষয়টা হচ্ছে যে মধু খেলে গরম লাগে, ব্যাপারটা একদমই ভুল ধারণা। মধু হচ্ছে শরীরে তাপটা ঠিক রাখার কাজ করে, যে আমাদের শরীরে যে তাপ আছে এই তাপটাকে ব্যালেন্স করার যে কাজটা আছে সেই কাজটা হচ্ছে মধু একটা কাজ। মধুর অনেকগুলো কাজ, তার ভিতরে একটা কাজ আছে যে আমাদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু আমরা আসলে একটা গরমের সিজনের ভিতর দিয়ে যাচ্ছি, তো মনে হচ্ছে যে না মধু খাইলে মনে হয় আসলে গরম লাগতে পারে। অবশ্যই লাগবে গরম, ডেফিনেটলি গরম লাগবে। গরম লাগবে কখন? যখন আপনি ওভারডোজ করবেন। যেমন ধরেন সাপোজ আপনার শরীরের জন্য এক চামচ মধু প্রয়োজন, আপনি সেইখানে 5 চামচ মধু খাইলেন, বা হঠাৎ করে আপনি 5 দিন বা 10 দিন বা এক মাস পরে আপনি যখন মধু খেলেন তখন বেশ কিছু খানিকটা মধু আপনি খেয়ে ফেললেন, 100 গ্রামের কাছাকাছি খেয়ে ফেললেন, সব থেকে দ্রুত কাজ করে। তো এত এনার্জি যখন আপনার শরীরে এত এনার্জি একসাথে চলে আসবে, ঠিক তখনই কিন্তু আপনার আসলে গরম লাগা শুরু হবে। আপনি যে কোনো ধরনের খাবারের ক্ষেত্রে যদি চিন্তা করেন, খুবই পাওয়ারফুল খাবারের ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন, খাওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে দেখবেন আপনার শরীর অতিরিক্ত গরম হয়ে গেছে। কারণটা কি? কারণটা হচ্ছে অতিরিক্ত এনার্জি যখন আপনার বডিতে প্রবেশ করবে ঠিক তখন আপনার শরীরটা গরম হয়ে যাবে। এইটা হচ্ছে রিজন। কিন্তু মধুর জন্য আপনার শরীর গরম হচ্ছে ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে মধুটা কতটুকু খাবেন জানাটা হচ্ছে আপনার জন্য ইম্পর্টেন্ট। তাহলে আমরা কিভাবে জানবো? এখন ধরেন আমি একজন মানুষ, 6 ফিট 2 ইঞ্চি, আমার ওজন আপনার প্রায় 84 কেজি, তো আমি কতটুকু খেতে পারি? আমি আপনার 3 থেকে 4 চামচ পর্যন্ত সকালে খেতে পারবো, তারপরে দুপুরে হয়তো 1 চামচ খেলাম, বিকেলে আরেক চামচ খেলাম, বা আরো 2-1 চামচ খেলাম। এইটা খেলে আমার কিন্তু কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এখন আমি যদি এটা থেকে অতিরিক্ত খাই তাহলে সমস্যা হবে। কি সমস্যা হবে? তখন আমি একটু ঘামতে শুরু করবো কিছুক্ষণের জন্য, এটা আমার কাছে অস্বস্তি মনে হবে, আমার প্রচন্ড ঘুম আসবে। কারণ আমাদের ব্রেন এইভাবেই আসলে তৈরি যে যখনই আমরা খুবই ভালো কোয়ালিটির একটা খাবার খাই তখন ব্রেনটা আমাদেরকে রেস্টের জন্য ফোর্স করে যে চলো আমরা আসলে একটু রেস্ট, কারণ আমার এনার্জির দরকার যেটা ছিল সেটা আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, এখন আমি একটু রেস্টে যাবো। তো এইটাকে যখন আপনি এনার্জিটা যখন একটা কাজে আপনি ব্যবহার করবেন তখন দেখবেন যে আপনি মোটামুটি বেশ ভালো কাজ করতে পারতেছেন। আর আরেকটা জিনিস সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে মধুর ব্যাপারে আপনাকে জ্ঞান নিতে হলে ভালো যে যে সমস্ত মানুষ মধু সম্বন্ধে জানে, আমাদের অধ্যাপকরা আছেন, আমাদের বাংলাদেশে বিএসটিআই আছেন, আমাদের দেশে গবেষকরা আছেন, তারা যে কথাটা বলতেছেন আপনি সেই কথাটাকে ফলো করেন। আপনাকে মানতে হবে কাদের কথা, যে মানুষগুলো মধু নিয়ে কাজ করতেছেন। আমাদের বাংলাদেশে বিভিন্ন সুনামধন্য ইউনিভার্সিটিতে অনেক অধ্যাপক আছেন বর্তমান মধু মৌমাছি নিয়ে কাজ করতেছেন। এই এদের যে তথ্যগুলো আছে, এই জার্নালগুলো আছে, এইগুলো আপনারা পড়েন, বাইরের দেশের জার্নাল পড়েন, আমাদের দেশের জার্নাল পড়েন, তাহলে কি হবে, আপনি খাদ্যের ব্যাপারে অনেক বেশি সচেতন হতে পারবেন। এতে যে নির্দিষ্ট যে নিউট্রিশন, পুষ্টি যেটা আছে সেটা আপনি পাবেন। এখন দেখা গেছে যে গরমের সময় কি আপনার পুষ্টির প্রয়োজন না, নাকি শুধু শীতের সময় আপনার পুষ্টির প্রয়োজন? তাহলে গরমের সময় যদি আপনার পুষ্টির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাকে মধু খেতে হবে। মধু রিলেটেড যে সমস্ত পুষ্টি আছে এটা তো আপনাকে খেতেই হবে। তাহলে সেটা কতটুকু খেতে হবে এটা আপনি ডিসাইড করবেন যে আপনি আসলে কতটুকু পর্যন্ত খেতে পারছেন। এখন আপনি অনেক বেশিও খেতে পারেন, আবার আপনি অনেক কমও খেতে পারেন। এক একজনের বডিতে কনজিউম করার ক্ষমতাটা ভিন্ন হয়। এখন সেই জায়গাটা থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে অবশ্যই আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে আপনাকে কনজিউম করতে হবে। এই জন্য আমাদের ভিতরে কোনো কনফিউশন থাকা যাবে না মধু খাওয়ার ব্যাপারে। এরপরে আপনার আরো কিছু ধরনের সমস্যা হয় যে ভাই আমি আসলে গরমের সময় যখন মধু খাই আমার অনেক বেশি গ্যাসের সমস্যা হইতে পারে, আপনার বুক জ্বালাপোড়া করে, যেটা গ্যাসের জন্য হয়। তো আপনার যদি এরকম মনে হয় তাহলে আপনি সকালবেলা রুটির সাথে খেলেন মধু, বা আপনি হচ্ছে শরবত দুপুরের সময় যখন আপনি ক্লান্ত তখন তো আপনি শরবত খান, এই শরবতে আপনি মধু ব্যবহার করতে পারেন, দেখেন অনেক ভালো লাগবে। এই ব্যাপারটা আমাদের আসলে মধু খাওয়ার অভ্যাসটা গড়ে তুলতে হবে। এখন আপনি বলতেছেন যে ভাই আপনি তো বি ফার্মিং করেন, আপনি তো মধু খাওয়ার অভ্যাসের কথা বলবেনই। অবশ্যই বলবো। এটা একটা কারণ হচ্ছে বাংলাদেশে যে পরিমাণে নেকটার ফুলে থাকে, এইটা যদি আমরা উৎপাদন করতে পারি, চিনির বিকল্প হিসাবে আপনি মধু ইউজ করতে পারেন, তাহলে কি হচ্ছে, আপনি এত সুন্দর একটা নিউট্রিশন, এত সুন্দর একটা খাবার থেকে আপনি বঞ্চিত হচ্ছেন না। এক মাস আমার কথা শুনে চেষ্টা করেন যে মধু খেলে আপনার বডির তাপমাত্রা অতিরিক্তভাবে বাড়বে না। আর যাদের গ্যাসের সমস্যা আছে তারা পানি দিয়ে শরবত খান, দেখবেন আল্লাহর রহমতে একটা সময় যে আপনি নির্দিষ্ট পরিমাণে মধু কনজিউম করতে পারছেন। এই জন্য আমাদের ভিতরে ভ্রান্ত যে ধারণাটা আছে যে মধু খেলে গরম লাগে, মধু খেলে সমস্যা হয়, এই ব্যাপারটা মাথা থেকে ফেলে দেন। অনেকের কাছে আপনি র মধু পাবেন, অবশ্যই র মধু খাওয়ার চেষ্টা করবেন। র মধু না পেলে প্রসেস মধুও খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। এ হচ্ছে বিষয়। মধুর বিষয়ে একটা জিনিস সম্পূর্ণভাবে মাথা থেকে ফেলে দেন, মধু খেলে গরম লাগে না, মধু খেলে অস্বস্তি লাগে না, অতিরিক্ত খেলে যে কোনো ধরনের খাবারেই আপনার সমস্যা হবে। হ্যাঁ, তবে আমরা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো কনফিউশন থাকে আপনারা নেট থেকে জানতে পারেন। যদি মনে হয় যে না আরও কিছু জানবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন। ওই বিষয়ে আমাদের জানা থাকলে অবশ্যই আপনাদের সাথে আমরা এই বিষয়টা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন, মৌমাছির সাথে থাকবেন। বাংলাদেশ কৃষিকে সমৃদ্ধ করার জন্য আপনাদের প্রচেষ্টা এবং আপনাদের ভালোবাসাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা চাই সবাই সবাইকে সহযোগিতা করব এবং এই সহযোগিতার মাধ্যম দিয়েই বাংলাদেশকে একটা সুন্দর, সুষ্ঠু এবং আগামীর উন্নত কৃষি নির্ভরশীল একটা দেশ হিসাবে গড়ে তুলব। এই জায়গাতে আপনাদের সবার হস্তক্ষেপ কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।